বন্ধুরা, যে কন্ডিশন, এটা কিন্তু আগে আপনি দেখলে অবাক হবেন। এইটা কিন্তু এখন পিআরপির পরের অবস্থা, আগের অবস্থা এবং পরের অবস্থা কিন্তু ডিফারেন্সিয়েশন করা যাচ্ছে এবং এটা পসিবল হয়েছে। আগে দেখেন চুলটা একবারে চিকন ছিল, ম্যাক্সিমাম জায়গায় গ্যাপ ছিল, এখন এটা নাই এবং এটা পসিবল হয়েছে। আমরা পিআরপি করেছিলাম আমার ভাইকে। কেমন ছিলেন, কেমন আছেন বলেন?
পিছনের দিক দিয়ে ছিল না, পাশের দিক দিয়ে ছিল না। আলহামদুলিল্লাহ এখন ভালোই আসছে পুরোপুরি। একটু হালকা আছে, তো এরা আশা করা যায় যে এই সেশনের পরে ওঠাও কমপ্লিট হয়ে যাবে।
আজকে কিন্তু ছয় নাম্বার সেশন মাত্র দিলাম, আমরা কমপ্লিট করেছি। এর আগে পাঁচটা সেশন, পাঁচটা সেশনে এখন ডিফারেন্সিয়েশনটা এটা আছে। আর এটার কোনো কোনো ক্ষতি পেয়েছেন বা কোনো অসুবিধা হয়েছে?
না, কোনো
কোনো ক্ষতি বা কোনো অসুবিধা হয় না পিআরপিতে, কারণ পেশেন্টের রক্ত দিয়ে করা হয়। মাসে একবার পঁয়ত্রিশশো টাকা খরচ পড়ে প্রতিবার, মিনিমাম ছয় মাসে ছয়টা করা লাগে। পেশেন্টের উপরে ডিপেন্ডস করে আমরা ডোজ কাউকে অ্যাডজাস্ট করার জন্য এক দুইটা বাড়তে পারে। আপনি কি আপনার রেজাল্ট নিয়ে মোটামুটি সন্তুষ্ট?
জি স্যার।
কেউ কিন্তু চিন্তা করে না যে চুল গজাবে কি আসলে গজাবে বা চুল পড়া বন্ধ হবে। পেশেন্টের সাথে আমরা এই জন্যই কথা বলি যে আসলে তাহলে অথরাইজড, কারণ ওনার রেফারেন্সে আরো দশজন আসবে। অলরেডি উনি বলতেছে স্যার আমাকে দেখে তো সবাই দৌড়ছে যে কোথায় গিয়েছিল বা কার কাছে গিয়েছিল। এবং এটা সম্ভব হয় ইনশাল্লাহ চিকিৎসার মাধ্যমে, পিআরপি চিকিৎসা। আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো আসে। Thank you.